হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি আমাদের সজনে গাছ থেকে সজনে পাড়তে। আমরা আসলে গ্রামে কিভাবে সজনে গাছ থেকে সজনে পারি আজকে সেটাই আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন সবাই। এই দেখেন আমার আম্মু হচ্ছে চার পাড়াইতেছে। আমার তো এই যে এই পুচকি একটা, এটারে কে পার করবে? আমি তো হচ্ছে হেরে পার করতে পারি না। আমি আর এই পুচকি এখানে দাঁড়ায় রয়েছি আর আম্মু হচ্ছে পার হয়ে গেছে। আমি মূলত হচ্ছে গিয়ে ওই যে আগের দিন বাগানটাতে আসছিলাম, যে পুকুরে মাছ মেরে গেছিলো, ওখানের বাগানে সজনে তুলতে এসেছি। এই যে আমরা চারবার এপার চলে আসছি। এখন হচ্ছে আম্মু মাছের খাবার দিবে আর হচ্ছে এরপরে সজনে পারবে। এখন আপনারা দেখেন আমরা কি মাছের কম খাইতে দিই না বেশি খাইতে দিই, ঠিক আছে? এই যে আমাদের পুকুর, এই যে আমার আম্মু হচ্ছে মাছের খাবার দিতেছে। এগুলা হচ্ছে ভাসনা খাবার। এই ভাসনা খাবার দিলে হচ্ছে গিয়ে এই যে মাছগুলো আছে এগুলা খাবে আর কি। আবার অনেক সময় পুকুরে হচ্ছে রান্না করেও হচ্ছে খাবার দেয়। যেখানে হচ্ছে গিয়ে মাছ এসে এই যে খাওয়া শুরু করছে, এই দেখেন এই যে এই যে খাওয়া শুরু করছে। আর আমার ভাই দিয়ে এসে মাছরে বলতেছে হাই মাছ। সিমি, এই সিমি এদিকে আসো, আম্মু এদিকে আসো। তুমি না একটু আগে মাছরা হাই বলতেছিলে, আবার বলো হাই মাছ। দেখেন মাথায় একটা ফুল দিছিলাম, এই এখন এখন কাকি ফুপ্পি আমার মাথায় ফুল দিয়ে দাও। এখন আমার মাথার ফুলটা খুলে এই যে তারে দিয়ে দেয়া লাগলো। এ তুই এমন কেন এমন কেন এমন কেন এমন কেন, আ ফুল পড়ে গেল, এটা কোনো কথা? গাইজ এই যে আমরা চলে আসছি আমাদের বাগানে, সজনে বাগানে। এখন হচ্ছে সজনে বাগানে হচ্ছে এখন সজনে পারবো।
আমার এই খাবার টাইম হয়ে গেছে।
এখানে অনেক ধরনের গাছ আছে, কলা গাছ আছে, আম গাছ আছে, সবেদা গাছ, লেবু গাছ, সব ধরনের গাছ আছে।
আমার
এখন হচ্ছে আমরা সজনে পারবো।
করে
এখানে দাঁড়ান, এখানে হচ্ছে সজনে গাছ, ওই যে সজনে গাছ অনেক উপরে সজনে আছে।
সকাল সকাল
এখন এটা পারবো। এই যে আমার কাকি এই সজনে গাছের পুরো ডালটাই কেটে ফেলতেছে সজনে পাড়ার জন্য। এটা কোনো কথা? আয় হায়, ধাপাস করে পড়ে গেছে। এই সজনে খাওয়ার জন্য যদি গাছই কাটে ফেলানো লাগে তাহলে পরে আর কি খাবে এরা? হ্যাঁ, এই যে এই দেখেন এই যে সজনা, এখন এগুলা পায়রে পায়রে নিয়ে যাব আমরা, ঠিক আছে?
আমি খাবো,
আমার কাকি সব সজনে হচ্ছে গিয়ে তুলে ফেলতেছে ডাল থেকে। ডাল কাটে পরে হচ্ছে গিয়ে এগুলো তুলে ফেলা হয়, মনে হয় আবার নতুন ডাল গজায় পরে, সেখান থেকে আবার সজনে হবে পরের বছর।
আমার কি খাবে?
এই যে সিমিও হচ্ছে গিয়ে হেল্প করতেছে।
আপনি
আর নাই তুমিও আবার সব দিয়ে তোলা হয়ে গেল, এটা কোনো কথা?
আর এক গাছের কাটবো।
ও এখন আরো এক গাছ নাকি বাকি আছে।
এটা খাই মা, এটা সিমি খাই।
সিমি খায়?
আমা আমার পারল সিমি খাই।
ও সিমি নাকি এই সজনে খায় তাই বলতিছে।
এসে খাই।
এই যে কাকি আর একটা গাছ, এই গাছটা হচ্ছে বেশি লম্বা, এন্ড এইটার তো হচ্ছে ডাল কাটতে পারতেছে না, এই জন্য লোগো বাইদা পরে এই যে টাইনে টাইনে পারার পরিবর্তে আমার কাকি বাড়াই বাড়াই তারপরে সজনে পারতেছে। এটা কোনো কথা? এই যে সজনে পারতেছে।
আমার আমার মাথা নেই, আমার নেই,
তোমার কি নেই?
এইটা এখন নেই।
কি ফুল নেই?
এই
কিরকম কি নেই?
আমার আমার কোনো এখন না।
এই যে তোমার মাথায় ফুল, এই যে এই যে ফুল পড়ে যায় ধান ক্ষেতের ভিতর পড়ছে। এখন আমার কাকি টুকাইতে গেছে যে ধান খেতে যে কই পড়লো। এরা একটা সজনেও হারাবে না, ঠিক আছে? সব সজনে খাবে। এই দেখেন, এই যে অনেকগুলো সজনে হয়েছে। যে এত বড় গাছ, এই গাছে কেউ উঠতে পারে না, এই জন্য আমার কাকি কয়টা বাড়িটারে পারছে। টোটালি এইগুলো হয়েছে, তাও এগুলো হয়ে যাবে না আমাগো আর আম্মু কাকি কাকে যেন দিবে। তো আমরা কিভাবে সজনে পারলাম এটা তো দেখতেই পাইলেন। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই একটা সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক করে দিয়েন।